নির্বাচনের মধ্য দিয়ে এই বর্বর সরকারকে আমরা পরাস্ত করব এবং পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা করে প্রকৃত স্বাধীনতা মানুষকে পাইয়ে দেব কিন্তু আপনি জানেন প্রথম দিন থেকে আমি বারে বারে বলেছি কর হসপিটাল বলুন তালাতে থানাতে বলুন আমাদের বোন ডাক্তার বোনের বাড়িতে বলুন ভারতীয় জনতা পার্টির বলিষ্ঠ নেতা নেত্রী কাউন্সিলর বিধায়ক জনপ্রতিনিধিরা তারা প্রথম দিন থেকে সঙ্গ দিয়েছে লড়াই করেছে কোনো একটাও কোন ইঞ্চ জমি ছাড়েনি আপনারা জানেন যে প্রথম মহামান্য রাজ্যপাল মহোদয়কে আমরাই সিবিআই তদন্তের জন্য লিখেছিলাম আপনারা সবাই জানেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির পরিবার পৌঁছানোর আগে ভারতীয় জনতা পার্টির প্রতিনিধিরা সিবিআই আমরাই পৌঁছেছি ভারতীয় জনতা পার্টির একটাই লক্ষ্য ছিল জাস্টিস ফর আর্জি কর এবং আমাদের এই যে বোনকে যেভাবে মর্মান্তিক হৃদয় বিদারক অমানবিক একেবারে দানবিক কাউ যায় সরকারি মদতে ধর্ষণ করে খুন করা হয়েছে তার প্রকৃত দোষীদের সাজা পাওয়ানো হোক আমরা প্রথম দিন থেকে প্রত্যেকটি নেতা নেত্রী সহ আমাদের মুখপাত্র আমাদের যারা প্যানেলিস্ট আছেন যারা বিভিন্ন চ্যানেলে গেছেন তারা প্রথম থেকে বলেছেন যে সেমিনার রুমের যে ঘটনা ঘটার জায়গা বদলানো হয়েছে ব্লাড স্যাম্পল চেঞ্জ হয়েছে ভিসেরা চেঞ্জ হয়েছে পোস্টমর্টম রিপোর্ট চেঞ্জ হয়েছে তথ্য প্রমাণ লোপাট হয়েছে সিসিটিভি ক্যামেরা লোপাট হয়েছে এবং পুলিশ আর সন্দীপ ঘোষের নেতৃত্বে স্বাস্থ্য দপ্তর এবং সরাসরি পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী যুক্ত আপনারা দেখেছেন সিবিআই হয়েছে কি হয়েছে সিবিআই আমরা বারে বারে বলি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বলেন সিবিআই একটি সাংবিধানিক সংস্থা এখানে রাজনৈতিক প্রবেশ হস্তক্ষেপ আমরা কোনোদিন করি না ভবিষ্যতেও করব না আর রাজ্যে সিবিআই আসতে পারে দুটো পদ্ধতিতে একটা যদি রাজ্য সরকার রেকমেন্ড করে আর একটা যদি কোর্ট সিবিআই ইনভেস্টিগেশনের অর্ডার দেয় এক্ষেত্রে কোর্ট অর্ডার দিয়েছিল যখন সিবিআই একটু সময় নিয়ে গুছিয়ে যখন তদন্ত শুরু করে তখন যারা তৃণমূলের বন্ধু যারা এবারে লোকসভা নির্বাচনে হিন্দুদের ভোট কেটে যারা তৃণমূলকে জিতিয়েছে একুশে ভোট কেটে হিন্দু সনাতনীদের ভোট ভাগ করা যাদের কাজ সেই মাকুরা সিপিএম সেকু এবং মাকু তারা দেখাচ্ছিল আঙুল সিজিও কমপ্লেক্সে যেতে হবে সিবিআই বিরুদ্ধে লড়তে হবে বলেছিল এবং মানুষকে ভুল বোঝাতে চেষ্টা করেছিল এখন মোহাম্মদ সেলিম সাহেব সুজন চক্রবর্তী মিনাক্ষী বোন আপনারা সিজিও যাবেন নাকি যাবেন নাকি যান একটা লাল গোলাপ নিয়ে যান গিয়ে দিয়ে আসুন সিবিআই প্রথম দিন থেকে লড়াই করেছে এবং সিবিআই আজকে এই ঘটনাতে তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে পুলিশ যে লোপাট করেছে আজকে টালা থানার গ্রেফতার এবং নিজেদের রিমান্ডে নেওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেছে এই ঘটনা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে এবং সন্দীপ ঘোষ বাহিনীর দ্বারা আমাদের এই ঘটনার জন্য যা যা এই সরকারকে বাঁচানো আর দোষীদের গাড় করার জন্য যা যা করার করা হয়েছে আজকে মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে ঝাড়গ্রাম থেকে মিথ্যে কথা বলেছেন বাড়িতে গেছেন চার দিন পরে বাড়িতে গিয়ে তিনি পরিবারকে ম্যানেজ করার চেষ্টা করেছেন চোদ্দ তারিখে মুখ্যমন্ত্রী স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে দাঁড়িয়ে টাকা তো দেওয়া যেতেই পারে দশ লক্ষ তো দেওয়া যেতেই পারে এ কথা প্রকাশ্যে বলেছেন মুখ্যমন্ত্রী বলেছেন আমরা মুখ্যমন্ত্রী হেঁটেছেন মৌলালি থেকে এই ডোরিনা ক্রসিং পর্যন্ত তার হাতে প্লাকার্ড ছিল উই ওয়ান্ট জাস্টিস আজকে টালা থানার ওসি গ্রেপ্তারের পরে মাননীয়া আপনি আরেকটা মিছিল করবেন নাকি আপনি আরেকটা মিছিল করবেন নাকি এই রাজ্যে সবাই জানে অসিন নাম কি মমতা এনার্জি এসিপি নাম কি মমতা এনার্জি ডিসি নাম কি মমতা এনার্জি এডিসিপি নাম কি মমতা এনার্জি সিপি নাম কি মমতা এনার্জি চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি আর ডিজিপি এরা তো সবাই ল্যাম্প পোস্ট একটাই পোস্ট তার নাম মমতা ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রী আপনি কদিন আগে এক সাংবাদিকের চ্যানেলে তার নাম বলে বিখ্যাত করতে চাই না এক বছর ধরে সাংবাদিককে মুখ্যমন্ত্রী তার সঙ্গে বাক্যালা বন্ধ রেখেছিলেন তিনি আনন্দবাজারে কয়লা আর গরু থেকে ফাইল যেত একজন এখন রিটায়ার্ড সাংবাদিক আছে তাকে অনেকে শকুনি মামা বলেন তার মধ্যস্থতায় আগস্ট পিডাব্লিউডির যে টেন্ট আছে রেড রোডে সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার মীমাংসা হয় তিনি আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সরলতার সুযোগ নিয়ে সেই সমস্ত প্রতিভাবান ডাক্তারদের তাদের যে উদারতা তার সুযোগ নিয়ে একটি চ্যানেলে টক ওখানে নিয়ে যান টক শো শেষ হওয়ার পরে ফোন করেন প্রথম ফোন ধরেননি তারপরে সিপি কলকাতাকে ফোন করা হয় সিপি কলকাতা উনার যিনি ম্যাম ম্যাম আছেন ম্যাম ম্যামকে বলেন যে ম্যাম ম্যাম জরুরি ফোন আছে ম্যাম ম্যাম তখন ফেস টাইমে কথা বলে প্লট তৈরি করেন তৈরি করে পরের দিন চোরের মতো লুকিয়ে কাউকে না বলে ওখানে চলে যান কেউ জানতে পারেনি সেখানে ন মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের বক্তৃতা আজ ছিয়াত্তর বার আমি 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 আমার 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 আমি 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 ছিয়াত্তর বার এই মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী এক কোটি টাকার উপর আমাদের এক্সজেকারের খরচ করে একুশ জন লইয়ার মাফুজা খাতুন নামগুলো মুখস্থ করে ফেলেছে কয়েকদিন আগে বলছিল কয়েকদিন আগে বলছিল ডাক্তাররাও বলছিল কালো কোট সাদা চুল বলছিল ডাক্তাররাও একবারে লাইন করে কুষ্টা নাম মাফুজা খাতুন মুখস্থর মতো বলেছেন আপনারা দেখেছেন আমি আবার অনুরোধ করব কালকের লিস্টে চিফ জাস্টিসের তিনজনের বেঞ্চের লিস্টে তেরো আর পনেরো আছে মারা দিদিরা বোনেরা সব বাড়িতে স্মার্টফোন হাতে আছে টিভি আছে কাল বিশ্বকর্মা পূজা আমরা জানি কালকে আমরা সৃষ্টির দেবতার পুজো করব এটাও জানি দয়া করে সাড়ে দশটা থেকে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আপনারা একটু দেখুন এই মুখ্যমন্ত্রী কিভাবে বাংলার মাটিতে দাঁড়িয়ে জাস্টিস জাস্টিস করেন আর কিভাবে ওর বাহিনীকে দিয়ে যাতে না পায় তার জন্য কি করছে আপনারা প্রত্যেকে দেখবেন চোখের সামনে দেখতে পাবেন এর বিচারিতা বলছিলেন না তথ্য প্রমাণ লোপাট হয়নি গতবারের লাইভ স্ট্রিম হয়েছে আমাদের ভারত সরকারের এসজি মাননীয় তুষার মেহতা কি বলেছেন অন বিহাফ অফ সিবিআই যে আমাদের পাঁচ দিন পরে মামলা দেওয়া হয়েছে এই ধরনের রেপ মলস্টেশন এক্ষেত্রে পাঁচ ঘন্টার মধ্যে আমাদের যে টেস্ট লাগে যে মেটেরিয়াল লাগে আমরা পাইনি আমার তো মনে হয়েছে উনি হিমসইলে চূড়া মাত্র দেখিয়েছেন আমরা সবাই জানতে চাই তালা মন্ডলকে গ্রেফতার করার পরে প্রমাণ হয়েছে পুলিশ এভিডেন্স লোপাট করেছি প্রমাণ হয়ে গেছে এর জন্য আর সময় লাগবে না আমি বলি আজকে যাদবপুরে ওসি অভিজিৎ মন্ডলের বাড়িতে জয়েন্ট সিপি ডিসি এক গাদা পুলিশকে পাঠিয়েছেন কেন পাঠিয়েছেন তিন দিনের রিমান্ড হয়েছে ওর বাড়িতে যদি তথ্য প্রমাণ থেকে থাকে লুপাট করতে আর পরিবারের লোকের মাধ্যমে অভিজিৎ মণ্ডলকে মেসেজ পাঠাতে যে আপনি দয়া করে সিপি বিনীত গোয়েলের নাম বলবেন না আমরা দাবি করি আমরা দাবি করি রিমান্ডে পরে কলকাতা পুলিশের এই টিম উনার বাড়িতে গিয়ে আরেকটা অপরাধ করলেন এভিডেন্স डिस्ट्रয় করার জন্য তাই সিবিআই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত একদিকে উই ওয়ান্ট জাস্টিস অন্যদিকে কপিল সিব্বলের নেতৃত্বে একুশ জন আর অন্যদিকে তালা থানার রিমান্ডে থাকা ওসির বাড়িতে জয়েন্ট সিপি সহ কুড়ি জনের জাম্বো টিম পাঠানো দুটোর মধ্য দিয়ে প্রমাণ হয়েছে দফা এক দাবি এক মমতার পদত্যাগ এর বাইরে কোনো ইস্যু নেই আর আমরা বিনিত গোয়েলের অপসারণ চাই না আমরা চাই গ্রেফতার আমরা চাই গ্রেফতার আমরা চাই বিনিত গোয়েলের ফোনগুলো নিক সিবিআই ন তারিখে আট তারিখের রাতে চোদ্দ তারিখের রাতে মমতা বন্দ্যোপাধ্যায় কতবার ইন্সট্রাকশান দিয়েছেন বাংলার মানুষ জানতে চায় বাংলার মানুষ সিবিআইয়ের কাছে এটা প্রত্যাশা করে আজকে জুনিয়র ডাক্তারদের যে লড়াই এই লড়াইতে ভারতীয় জনতা পার্টি প্রথম থেকে সমর্থন জানিয়েছে কিন্তু লড়াইটা স্বাস্থ্য ভবনের ব্যবস্থা পরিবর্তনের লড়াই ডিএমই পরিবর্তনের লড়াই স্বাস্থ্য সচিব পরিবর্তনের লড়াই সিপি পরিবর্তনের লড়াই এটা তো আপনারা করুন ফর ফিউচার কিন্তু ভারতীয় জনতা পার্টি ডাক্তার বোনের সঙ্গে হয়েছে তার বিচার চায় তার বিচার চায় তথ্য প্রমাণ লোপাটকারী মমতার পদত্যাগ চাই বিনীত গোয়েলের গ্রেপ্তার চাই বাকিটা আমরা বুঝে নেব কারণ আজকে যখন নন্দীগ্রামে যেন এর পরে সিবিআই হয়েছিল ষোলোই নভেম্বর দু তখন বাষট্টি জন সিপিএম এর বাম ফ্রন্টের এমপি ছিল পশ্চিমবঙ্গ ত্রিপুরা কেরালা বিহার মিলিয়ে বাষট্টি জন লেফটের এমপি ছিল তাদের সমর্থনে ইউপিএ ওয়ান সরকার চলছিল সেদিন নন্দী গ্রামের লোকেরা বিচার পায়নি লালকৃষ্ণ আদবানি লড়েছিলেন বাষট্টি দিন পার্লামেন্ট বন্ধ করেছিলেন লালকৃষ্ণ আদবানি সুষমা স্বরাজি রাজনাথ সিং জি তখনকার প্রদেশ সভাপতি রাহুল সিনহার নেতৃত্বে ওখানে গিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন আর তখন সিবিআই কে ইনভেস্টিগেশন করতে দেয়নি সিপিএম লোকেরা দিল্লিতে কংগ্রেসের সরকারকে দিয়ে আজকে সিবিআই যে ইনভেস্টিগেশন করছে এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীর মত প্রধানমন্ত্রী আছেন বলে নরেন্দ্র মোদীর মত প্রধানমন্ত্রী আছেন বলে কেউ কেউ বলছিলেন দিল্লি থেকে তো কেউ এলো না আপনারা শুনে রাখুন দু দুবার मोदीজির মন্ত্রীসভার মন্ত্রী আমাদের বোন তার বাড়িতে গেছে मोदीজির প্রতিনিধি হয় বিজেপির প্রতিনিধি হয় ভারত সরকারের প্রতিনিধি হয় নরেন্দ্র মোদিজি লালকেল্লার সমাবেশক বা তিনি যে সমাবেশ করেছিলেন মহারাষ্ট্রে পুনেতে সেই সমাবেশ থেকে মহিলাদের নিরাপত্তা মহিলাদের উপর অত্যাচার তিনি কিভাবে বিএনএসএ আইসিআরপিসি আইপিসি পরিবর্তন করে আজকে বদল করেছেন সেটা দেখিয়েছেন তিনি আমার জুনিয়র ডাক্তার ভাই বোনেরা আপনাদের লড়াইতে বিনা শর্তে আমরা আছি বিজেপি রাস্তা অবরোধ করেছে রাজ্যে সব থানায় বিক্ষোভ করেছে আমি আমার বোনের যে থানা সেই বোনের থানা খোলাতে গিয়ে আমি বিক্ষোভে নেতৃত্ব দিয়েছি বিজেপির পক্ষ থেকে আপনারা শুনে রাখুন স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে বসুন ভাই বসুন ভাই বসুন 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 ওটা ধর্মীয় শোভাযাত্রা আপনারা বসুন রাজনৈতিক নয় আপনারা বসুন আমাদের স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে মন্ডলে মন্ডলে চাকা জাম হয়েছে জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় শ্রীরাম

দড়ি ধরে মারো টান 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 হিরক রানী হিরক রানী হিরক রানী হিরক রানী চোর মমতা চোর মমতা সৈরাচারী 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 রাজ্য সভাপতি আরো কর্মসূচি দেবেন সবাই আলোচনা করে ঠিক করেছি সব কর্মসূচি সফল করতে হবে আর উপরে ফেলতে হবে ইডি দুটো মামলা করেছে পিএমএল এতে একটা টালা থানায় একটা খর্দা থানায় আমি আগেও বলেছি আজও বলছি শিক্ষা গেছে জেলে খাদ্য গেল জেলে এবার স্বাস্থ্য যাবে জেলে উনিশ তারিখ বিকালে স্বল্লেখ বিজেপি অফিস থেকে স্বাস্থ্য দপ্তরের সমস্ত দুর্নীতির ডকুমেন্ট নিয়ে আপনাদের বিরোধী দলনেতা বিজেপির বিরোধী দলনেতা সাংবাদিক সম্মেলন করবে আমার কাছে এত ফাইল আছে আমি ঠিক জায়গায় পৌঁছে দিয়েছি বাকিটা দেখা হবে সভাপতির বক্তব্য শুনবেন যারা অক্লান্ত খেটে এই উনিশ দিনের ধর্না সফল করেছেন উত্তর কলকাতার সভাপতি তমগ্ন এবং তার টিমকে सैल्यूट जानी है अबार कथा शेष করলাম ভারত মাতা কি জয় ভারত মাতা কি